সবারটা হলো ভালা, আমারটা হলো কালা, এটা কোনো কথা? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো কলাবাজারে গিয়েছিলাম তরমুজ কিনতে, তো বিভিন্ন জনের তরমুজ দেখছিলাম কীরকম হয়, লাল হয় নাকি সাদা হয়। তো দেখতে পেলাম আমার সামনে পাঁচ থেকে ছয়টা তরমুজ কাটা হলো, সবগুলোই ভালো ছিল মোটামুটি, একটা বাদে। তো আমিও দোকানদারকে বললাম বাছাই করে একটা লোন। তো দোকানদার বাছাই করে দিচ্ছিল, আমার পছন্দ হচ্ছিল না। তো বিভিন্ন জন নিচ্ছিল আর আমি যাচাই করছিলাম কোনটা ভালো হতে পারে। তাকে যেটাই দেখাইতে বলি উনি বলে ওইটা নাকি কাঁচা, আসেনি। তো এই তরমুজটা আড়াইশো টাকা দিয়ে একজন নিল। ঈদ উপলক্ষে তরমুজের দাম একটু বেড়ে গিয়েছিল। প্রথমে বলছিল এটা কড়া মিষ্টি হবে, এই বলে কেটে দিচ্ছিল লাল হবে বলে, কিন্তু শেষমেশ দেখা গেল এটা লাল হলো না, তাই কাস্টমার তরমুজ এটা নিল না। পরবর্তীতে কী আর করার, এটা প্যাকেট করে রেখে দিল অন্য কোনো কাস্টমারের কাছে বিক্রি করার আশায়। তো পরবর্তীতে দোকানদার বাছাই করে একটা বের করলো ভালো দেখে, এবং কাস্টমার পুনরায় বলল লাল হলে নিব, না হয় নিব না। দোকানদার রিস্ক নিয়ে কেটে ফেললো। তো দেখা যাক এটা কি হয়। তো দেখতে পেলাম এটা ভালোই হয়েছে, কিন্তু কাস্টমার বলছে কাটার আগে আপনারা তো বলেছিলেন ওইটা লাল হবে। তো সর্বশেষ যখন ওঠানো হলো তখন দেখ আপনারাই দেখুন এটা টকটকা লাল হয়েছে। তো কাস্টমারও খুশি, কিন্তু দোকানদারের একটা লস হয়ে গেছে, ওইটা কম দামে বিক্রি করতে হবে, কিছু করার নেই। যারা ব্যবসা করে তাদেরও লস আছে। তো পরবর্তীতে আমি বললাম এবার আমাকে একটা বাছাই করে দেন। তো তিনি এটা ওটা বলছিল, কিন্তু আমার পছন্দ হচ্ছিল না। অনেকক্ষণ দোকানে দাঁড়িয়ে রইলাম ভালো একটা তরমুজ বাছাই করার উদ্দেশ্যে, কিন্তু বাছাই করে পাচ্ছি না। মূল কথা হলো এখনও ভালো তরমুজ চিনে উঠতে পারিনি। তো সর্বশেষ দোকানদার একটা ভালো তরমুজ খুঁজে দিল তার মন মতো। দোকানদারকে বললাম এটা কেটে দেন। এখন দোকানদার এটা কাটতে রাজি হচ্ছে না কোনো মতেই। তারপর রাগ করে চলে আসলাম, কিন্তু ডেকে নিয়ে গেল। পরবর্তীতে এটা লাল হলো না।